দেখা যাচ্ছে? আগে জানাই সবাইকে স্বাগত এবং ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছি এই যে পুকুরে আছি, তোমাদের আমি স্নানের ভিডিও দেখাবো।
তুমি করে উঠলে আমি নামবো।
দাঁড়াও, স্নান দেখা যাচ্ছে ভালো? আমাকে পুরো দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই দেখে নাও।
ওই দাদা করছে দেখো,
দাঁড়াও, দাদু চান করছে, তারপরে তোমাদের দেখাবো আমার সাঁতার কাটা। জানো না,
লাইট কম তো, মেঘলা হয়ে আছে কেমন।
ও প্রথম ওরম আগে দেখতে, তারপর ক্যামেরায় করলে ভালো। যাবো এই যে এই শাড়ি আর এইগুলো সব খুঁজবো, তারপর সাঁতার কাটতে। প্রথমে একবার গিয়েছিলাম, খুব কষ্ট হচ্ছিল জানো তো, অনেকদিন সাঁতার কাটি না তো, ওর জন্য খুব কষ্ট হচ্ছিল। একবার গেছিলাম, তারপর আমার দিদি এসেছিলো ঘাটে, দিদিকে বললাম দিদি ফোনটা এনে দে তো, একটু ভিডিও শ্যুট করি, ওর জন্য আবার এলাম। চলো চলো, আমি যখন দূরে যাবো একটু জুম করবে। বাবা পায়ে মাছ কামড়াচ্ছে, মাছ আছে পায়ে, পায়ে মাছ কামড়াচ্ছে দেখো।
ও চান করবে।